প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে। R R B N T P C exam date দু হাজার পঁচিশ, অর্থাৎ রেলের NTPC আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশ করা হয়েছে। কবে পরীক্ষা হবে, কী কী ডকুমেন্টস লাগবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, তোমরা এখানেই দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, পশ্চিমবঙ্গ সহ গোটা দেশের লক্ষাধিক চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন RRB NTPC অর্থাৎ non technical popular categories under graduate পরীক্ষা এক্সাম তারিখের জন্য। তো দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পর থেকে প্রার্থীরা প্রস্তুতি মন দিয়েছিলেন। অবশেষে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কিন্তু দু হাজার পঁচিশ সালের পরীক্ষার সম্ভাব্য সময়সূচি প্রকাশ করলো। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে সরাসরি দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু উল্লেখ করা আছে R R B N T P C U G exam schedule দু হাজার পঁচিশ, অর্থাৎ রেলের ইউজি পরীক্ষার সময়সূচি। তো এখানে বলা আছে সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিশ নম্বর এত এত নোটিশ নম্বর দেওয়া আছে। এই পরীক্ষা শুরু হবে দু হাজার পঁচিশ সালে সাতাশ সাতই আগস্ট অর্থাৎ সেভেন্থ আগস্ট দু হাজার পঁচিশ থেকে এবং চলবে আটই সেপ্টেম্বর অর্থাৎ এইট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এই সময়ের মধ্যে একাধিক শিফটে অর্থাৎ সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে। তো পর্যায় পরীক্ষার ধরন তারিখ কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ, তোমাদের সুবিধার্থে কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো সিবিটি ওয়ান, তো এক্ষেত্রে বলে রাখি পরীক্ষার ধরন হলো কম্পিউটার ভিত্তিক প্রথম লিখিত পরীক্ষা অর্থাৎ first written test C B T one. এটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে সাতই আগস্ট থেকে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এবার আমরা সরাসরি দেখে নেব সিবিটি টু। তো এখানে সিবিটি টু দ্বিতীয় লিখিত পরীক্ষা অর্থাৎ সেকেন্ড স্টেজ সিবিটি। তো এক্ষেত্রে বলে রাখি সিবিটি ওয়ানের উত্তীর্ণদের জন্য। তো যে সকল প্রার্থীরা সিবিটি ওয়ান অর্থাৎ ক্লিয়ার করতে পারবে, পরীক্ষার এক্সাম ক্লিয়ার করতে পারবে তাদের জন্য। এবং তারপরে কিন্তু এখানে সরাসরি উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ টাইপিং টেস্ট এবং স্কিল টেস্ট যাদের পদের জন্য প্রযোজ্য এবং সিবিটি টু এর পর অর্থাৎ computer based test second step পার করার পরে তোমাদের টাইপিং টেস্ট এবং স্কিল টেস্টের জন্য ডাকা হবে। তারপরে কিন্তু সর্বশেষে কিন্তু তোমাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান এবং মেডিকেল পরীক্ষা অর্থাৎ চূড়ান্ত পর্যায়ে টাইপিং টেস্টের পরে কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান এবং মেডিকেল পরীক্ষা হবে। ক্লিয়ার? এবং সরাসরি বলে দেবো পরীক্ষার দিনে কী কী নিয়ম মেনে চলতে হবে অর্থাৎ গাইডলাইন্স এখানে কিন্তু অবশ্যই এখানে উল্লেখ করা আছে। তো বলা হয়েছে পরীক্ষার দিনে অবশ্যই সঙ্গে রাখতে হবে একটি প্রিন্ট করা অ্যাডমিট কার্ড, একটি আসল পরিচয়পত্র অর্থাৎ অরিজিনাল ফটো আইডেন্টি প্রুফ যেমন Aadhaar card, voter card, PAN card ইত্যাদি। এবং তার সাথে বলা হয়েছে এক নম্বরে কিন্তু উল্লেখ করা আছে পরীক্ষার কেন্দ্র ও তারিখ জানা যাবে পরীক্ষার দশ দিন আগে RRB অফিসিয়াল ওয়েবসাইট থেকে লগ ইন করে। তো ঠিক পরীক্ষার দশ দিন আগে থেকে কিন্তু তোমরা তোমরা কিন্তু সরাসরি দেখে নিতে পারবে তোমাদের পরীক্ষার কেন্দ্র তারিখ। তারপরে দু নম্বরে উল্লেখ করা আছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে পরীক্ষার চার দিন আগে থেকে। ঠিক তোমাদের পরীক্ষার চার দিন আগে থেকে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে এবং পরীক্ষা হলে কমপক্ষে তিরিশ মিনিট আগে কিন্তু পৌঁছতে হবে তোমাকে। তারপরে কিন্তু বলা হয়েছে চার নম্বরে উল্লেখ করা আছে, সরাসরি তোমরা দেখতেই পাচ্ছ। চার নম্বরে বলা হয়েছে বায়োমেট্রিক অ্যান্থেটিফিকেশান হবে পরীক্ষার হলে, এই জন্য অবশ্যই অরিজিনাল আধার কার্ড সঙ্গে রাখতে হবে। তো তোমরা কিন্তু সরাসরি বায়োমেট্রিক অ্যান্থেটিফিকেশান হবে, এক্ষেত্রে তোমরা সরাসরি একটি অরিজিনাল আধার কার্ড সঙ্গে রাখবে। এবং যাদের আধার কার্ড অ্যান্থেটিফিকেশান এখনও সম্পূর্ণ হয়নি তারা কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে আপডেট করে নিতে পারবেন। ক্লিয়ার? এবং এখানে কিন্তু আমরা একটি সরাসরি গুরুত্বপূর্ণ লিঙ্ক রেখেছি, তো অফিসিয়াল লিঙ্ক এখানে এই এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করে তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। এবং তার পাশাপাশি অফিসিয়াল নোটিফিকেশানটাও কিন্তু আমরা এখানে রেখেছি, ডাউনলোড পিডিএফ। এখানে কিন্তু ডাউনলোড করে তোমরা পিডিএফ আকারে ফাইলটি ডাউনলোড করে নিয়ে নিজে পড়তে পারবে এবং রেলের পরীক্ষা অন্যান্য তথ্য এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবং RRB NTPC ইউজি এক্সাম পরীক্ষার লক্ষাধিক প্রার্থী অংশ নেবে। নিয়ম মেনে প্রস্তুতি নিন এবং সরকারি চাকরির দৌড়ে নিজেকে এগিয়ে রাখুন। আর সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important big update তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।